হ্যালো দর্শক ভাই বোনেরা, তো আজকে চলে আসলাম একটা ধামাকা অফার নিয়ে। তো ঢাকা সদর সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চ ছাড়া হবে, পিকনিক লঞ্চ। তো আপনারা যারা যারা যেতে চান তারা তারা কমেন্ট বক্সে তাড়াতাড়ি যোগাযোগ করেন। সামনের বিশ তারিখে আমরা লঞ্চটা ছাড়বো। তো লঞ্চটা হয়েছে তিনতলা, নিচতলায় হয়েছে খাবারের ব্যবস্থা, দোতলায় হয়েছে নাচ গানের ব্যবস্থা, আর তিনতলায় হয়েছে তিনতলায় এনজয়ের ব্যবস্থা আছে। তিনতলায় প্রায় চল্লিশটার মতন কেবিন আছে, এখানে এনজয়ের ব্যবস্থা আছে, সব দিক দিয়ে সুবিধা আছে। তো এখানে আবার এই তিন বেলা খাবারেরও ব্যবস্থা আছে। সকালে হয়েছে খিচুড়ি গরুর মাংস দিয়ে, দুপুরবেলা হয়েছে সাদা ভাত, তারপরে হয়েছে গরুর মাংস, মুরগির রোস্ট, ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ, যারা যেটা খেতে চান সবকিছুর ব্যবস্থা আছে। তো আমরা লোক লোক নিতেছি প্রায় তিনশো জনের মতো, আর শিল্পী নিতেছি বিশ থেকে তিরিশ জনের মতো। তো এখানে সবকিছুর ব্যবস্থা আছে, আমি তো বইলাই দিলাম আপনাদেরকে। তো যারা নতুন আছেন, নতুন ভাইয়েরা আপুরা, তো সবাই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান বা দেখা করতে চান তাহলে ঢাকা মতিঝিল বকচক্কর আমার পূর্ব পাশে আমার চিটক্যাট বোর্ডিং আছে, এখানে আমি থাকি। তো এখানে এসে যোগাযোগ করতে পারবেন, দেখা করতে পারবেন। তো এখান থেকে আমরা লঞ্চটা ছাড়বো হলো মূলত সকাল আটটা বাজে লঞ্চটা ছাড়বো, দশটা বাজে নাস্তার ব্যবস্থা করা হবে। তো আটটা বাজে লঞ্চটা ছাড়বো, যাইতে সমস্ত দিন আমরা যাব। তো সমস্ত দিন আমরা যাব, সমস্ত দিন যাওয়ার রাস্তায় আমরা নাচ গান করব। সকালের নাস্তার পরে নাচ গান শুরু হবে, প্রায় বিকাল পাঁচটা পর্যন্ত নাচ গান হবে। সকাল সকাল থেকে নাচ গান শুরু হবে। তো আজানের পরে আবার শুরু হবে, একটা বাজে ব্রেক থাকবে, একটা বাজে ব্রেক থাকার পরে আবার দুইটা থেকে খাবার দাবারের পরে আবার নাচ গান শুরু হবে। নাচ গান একবারে বিকাল পাঁচটা পর্যন্ত চলতে থাকবে। তো পাঁচটার পরে যখন মাগরিবের আজান দিবে, মাগরিবের আজানের পরে তো আমরা তো ওখানে যে পৌঁছাবো, সন্ধ্যা হয়ে যাবে। তারপরে যখন আমরা আবার নাচ গান পাঁচটা পর্যন্ত চলবে, চলার পরে সন্ধ্যার পরে যারা মানে এনজয় করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এনজয় করতে চান তো এনজয়। আর আপনাদের আরেকটা জিনিস বলা হয় নাই, তো মাথা পিছে কিন্তু চাঁদা দিতে হবে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। মাথা পিছে চাঁদা দিতে হবে দু হাজার টাকা করে, শিল্পীদের না, শুধু যারা ভাইয়ারা যাবেন ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, মাথা পিছে দুই হাজার টাকা করে চাঁদা দিতে হবে। যারা আগে গেছেন আমি তো এটা প্রতি বছরই করি, যারা আগে গেছেন তো তারা তো জানেনই, আর যারা নতুন ভাইয়েরা আছেন আপুরা আছেন, তো আপনাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা আর ভিডিওটা ছাড়া, তাদের উদ্দেশ্যে বলতেছি দু হাজার টাকা করে মাথা পিছু চাঁদা দিতে হবে। আর খাবার দাবারের ব্যবস্থা তো আগেই বলে দিলাম, আর সবকিছুর ব্যবস্থা আছে। আর ওখান থেকে আমরা যখন ছাড়বো সমস্ত রাত এনজয় চলবে, আর কোনো নাচ গান হবে না, সমস্ত রাত শুধু এনজয় চলবে। যারা আপনারা যারা মেয়েরা মানে মেয়েরা যাইতে চায় ওই এনজয়ের কাজে, তো তাদেরকে মাথা পিছে এক হাজার টাকা করে দিতে হবে। আপনি যদি পারেন যে আপনি পাঁচশো টাকা দিয়ে ম্যানেজ করতে পারবেন, তা এটা আপনাদের ব্যাপার, এটা আমি দেখবো না, এটা আমার কোনো দায়িত্ব না। আমি মেয়েদেরকে বইলা নিব যে এখানে সবকিছু হবে, অলরেডি সবকিছু হবে।
তিন আছে চল্লিশটা।
আর কেবিন আছে প্রায় চল্লিশটার মতন, আর শিল্পী তো বললামই তিরিশটার মতন যাবে, আর লোক থাকবে তিনশো জনের মতন। তো কিছু লোক আমার হয়ে গেছে, আর কিছু লোক লাগে, প্রায় আড়াইশো লোকের মতন ব্যবস্থা হয়ে গেছে। তো আর বিশ পঁচিশ দিন সময় আছে, বিশ দিনের মতন সময় আছে। তো এর ভিতরে আর পঞ্চাশ জন হয়ে যাবে আশা করি। তো আপনারা অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নাম্বার দিবেন, আমি অবশ্যই নাম্বারে আপনাদেরকে নক দিয়ে নেব। তো যারা যাবেন তাদের উদ্দেশ্যে শুধু বলতেছি, যারা যাবেন না আজাইরা পেশাল পাইরা লাভ নাই, আর আজাইরা ফোন দিয়েও লাভ নাই, নাম্বার দিয়েও লাভ নাই, বুঝতে পারছেন? তো সমস্ত রাত আমরা যখন আসবো ওখান থেকে রওনা দিব, তো শুধু এনজয় চলবে, এনজয় চলবে, আর কোনো নাচ গান হবে না। তো তার ভিতরে আমরা সকালে আইসা পৌঁছাবো সাতটা বাজে, সকাল সাতটা বাজে যাবে। তো আমরা সদরঘাট আইসা আবার পৌঁছাবো। তো যা যেমনে তারা চলে যাবে, শিল্পীরা শিল্পীদের বাসায় চলে যাবে। তো আর কি বলবো, তো আপুরা ভাইয়ারা আপনারা যারা যেতে চান তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন। আর বেশি কিছু বললাম না, কারণ বিশ তারিখ তো বেশি সময় নাই, আর বিশ দিন বাকি। তো আপনারা তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি যদি সরাসরি দেখা করতে চান তাহলে আসতে হবে, আমি যে ঠিকানা দিচ্ছি। আর যদি যোগাযোগ করতে চান তাহলে ফোন নাম্বার দেবেন, আমি যোগাযোগ করে নেব। আর পরবর্তী ভিডিওতে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই। তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।